niha এবং জোভানের ভক্ত যারা, তারা ইতিমধ্যে নিশ্চয় জেনে গেছেন যে এই জুটির নতুন ইউটিউব ফিল্ম আসছে। অবশ্য শুধু জানেন বললেই ভুল হবে, সহযাত্রী নামের ফিল্মটি মুক্তির আগেই তুমুল হাইপ তৈরি করে ফেলেছে। আমরা এই ভিডিওতে সহযাত্রী ইউটিউব ফিল্মের বিষয়বস্তু সহ নানা খুঁটিনাটি তুলে ধরবো। তার আগে আপনাদের কাছে অনুরোধ দর্শক, আমাদের পার্শ্বচিত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। দর্শক, farhan ahmed jovan ও নাজনিন নাহার niha অভিনীত ইউটিউব ফিল্মটির নির্মাতা মোহাম্মদ মোস্তফা কামাল রাজ। এতে দম্পতির ভূমিকায় দেখা যাবে নিহা ও জোভানকে। সহযাত্রী রচনা করেছেন জোবায়দা আহসান, গল্প ও পরিচালনায় মোহাম্মদ মোস্তফা কামাল রাজ। গত 22 থেকে 27 আগস্ট পর্যন্ত সহযাত্রীর শুটিং হয়েছে ঢাকার ফার্মগেট, উত্তরা ও সাভার এলাকায়। এতে আরও অভিনয় করেছেন ইন্তেখাব দিনার, ইজাজুল ইসলাম, মনিরা আক্তার মিঠু, সুষমা সরকার সহ বেশ কয়েকজন জনপ্রিয় তারকা। সহযাত্রীতে রয়েছে একটি মৌলিক গান, আঘাত শিরোনামের গানটি গেয়েছেন আরফিন রুমি ও দোলা রহমান। দাম্পত্যের নানা টানাপোড়েনের গল্প নিয়েই তৈরি হয়েছে সহযাত্রী। সহযাত্রীর গল্প প্রসঙ্গে নির্মাতা রাজ সাংবাদিকদের বলেন, স্বামী ও স্ত্রী সৃষ্টিকর্তার জুড়ে দেওয়া একটি সম্পর্ক। সংসারে তাদের একে অপরের প্রতি ভালোবাসা, মর্যাদা এবং মায়া মমতায় সুখী দাম্পত্য গড়ে ওঠে। কিন্তু এসব অনুভূতি অনেক সংসারেই দেখা যায় না। ফলে সম্পর্কে এসব বিষয় আছে নাকি নেই, সেই ভাবনা স্বামী ও স্ত্রীকে কোথায় ঠেলে দিতে পারে সহযাত্রী ইউটিউব ফিল্মে সেটি দেখানো হবে। তবে বিরহের ঢঙে নয়, দর্শকেরা বরং বিদ্রুপাত্মক ঢং খুঁজে পাবেন সহযাত্রীর গল্পে। দর্শক, পোস্ট প্রোডাকশনের কাজ চলছে। কাজ শেষে আগামী সেপ্টেম্বর মাসের যে কোনো দিন সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে মুক্তি পাবে সহযাত্রী। আমরাও আপনাদের মতো niha jovan জুটির ধামাকা দেখার অপেক্ষায় রইলাম। সেই পর্যন্ত সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আমাদের পার্শ্বচিত্র চ্যানেলের।